নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা বছর আবার শেষ হতে চলেছে, ভালো মন্দ সব কিছু মিশিয়ে বছরটা শেষ হতে চলেছে। কম বেশি সবাই ফেস্টিভ মুডে আছো। কেকটা তৈরি করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। গুড়টাকে ছেঁকে নিয়েছি। এখানে আমি বিট গ্রেট করে নিয়েছি, খানিকটা অংশ নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নেব। এখানে 2 স্পুন টক দই নিয়েছি। আর দিলাম হোয়াইট অয়েল।
আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি, 1 টিস্পুন মতো বেকিং পাউডার নিয়েছি আর 1/4 টিস্পুন আর কি বেকিং সোডা নিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি আর 2 টেবিল স্পুন মতো মিল্ক পাউডার দিয়েছি। দইয়ের ব্যাটারের সঙ্গে এটা মিশিয়ে নিলাম।
গুড়ের জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কমলা লেবুর রসের মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তোমরা এখানে যে কোনো এসেন্সই দিতে পারো। আজকে আমি কেকটা তৈরি করব বাটির মধ্যে। এর মধ্যে আমি হোয়াইট অয়েল অ্যাপ্লাই করে নিয়েছি, আর এরপর দিয়ে একটু ময়দা দিয়ে ময়দা লাগিয়ে নিয়েছি। বাটির মধ্যে ঢেলে নিয়েছি, একটু এভাবে ট্যাপ করে নিচ্ছি। দুটো বাটিতে দিয়ে নিয়েছি আর এইটুকু আছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি একটু বিটের রস। এবার এটাকে মিশিয়ে নেব। এখানে একটা হাঁড়ি নিয়েছি আর এর মধ্যে বালি দিয়েছি, এটা প্রিহিট করে নিয়েছি প্রায় 10 মিনিট মতো। এর মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে নেব। বাটি থেকে সব ডিমোল্ড করে নিয়েছি।